হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা কি দেখছেন? দেখেন তো এটা কি, কেউ কি চেনেন? যদি ময়মনসিংহবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই চিনবেন। এটা ময়মনসিংহের ঝর্ণা বলা হয়। দেখুন কিভাবে শহরের বর্জ্য পদার্থ এখান দিয়ে বের হচ্ছে, সব ময়লা পানি। এই তো এটা ব্রহ্মপুত্র নদী, নদীতে যে মিশেছে এই পানিটি, এটা শহরের পানি। শব্দ শুনতেছেন গাইস? আমি বুঝতেছি না আপনারা আমার কথা শুনতে পারতেছেন কিনা। দেখুন পানির কি শব্দ। আমার কাছে মনে হইতেছে আমি কক্সবাজার আছি, সমুদ্র সৈকতের সেই গর্জনটা শোনা যাইতেছে। আশপাশের পরিবেশটা দেখুন। এখন সকাল দশটা, আর এই সময় এই কাঁচিঝুলি পার্কে ছোট্ট একটি বাজার বসে প্রতিদিন সকালে। এখন যেহেতু দশটা বাজে তো বাজারটি শেষ, চলে যাচ্ছে সবাই। তার যে যেগুলো বিক্রি করতে পারছে তো পারছে, আর যে পারছে না সে তার জিনিস নিয়ে বাসায় ফিরে যাচ্ছে। অনেকেই আসে ঘুরতে, আবার অনেকেই আসে বাজার করতে। দেখুন পরিবেশটা। ময়মনসিংহে যেহেতু একটি শিক্ষা প্রতিষ্ঠান, মানে শিক্ষার নগরী বলা হয় ময়মনসিংহ শহরকে, তো এখানে সব ধরনের মানুষ পাবেন। অনেক জেলার থেকে এখানে আসে লেখাপড়ার জন্য, যেমন জামালপুর, নেত্রকোনা, তারপর কিশোরগঞ্জ, টাঙ্গাইল, এই চার জেলার মানুষই বেশি এখানে পড়তে আসে। আর স্থানীয় তো আছেই। সকালের পরিবেশ এটা, আবার বিকালের পরিবেশ আর এক রকম।
আনা আনে আই ফেলেন কে মানুষ আছে।
হুম, দেখুন আঙ্কেলটা এখন ঔষধ নেবে। আচ্ছা গাইস, আপনারা কখনো এই আইসক্রিমটা খেয়েছেন? কত সুন্দর। এখানে সব পাওয়া যায়, পুজো থেকে শুরু করে, যেহেতু একটা ময়মনসিংহ শহরে হিন্দু অনেক, মুসলিমের পরে হিন্দুর সংখ্যা, তো এখানে সকালের যে পুজোটা দেওয়া হয় সেজন্য। আর এখানে সবাই মিলেমিশে থাকে। কত সুন্দর ফুল।
দেখুন জবা ফুল, এটা কত রকমের জবা, অনেকগুলো কালার। দেখুন পরিবেশটা, পাখির ডাক, তারপরে নদীর সাথেই নদী। এই আঙ্কেল কয়েকটি লেবু নিয়ে বসে আছে, হয়তো এগুলো তার গাছের লেবু। এখন সময় শেষ বাজারে, দশটা বাজে, তো হয়তো উনি কিছুক্ষণ পর চলে যাবে। যারা ময়মনসিংহ শহরে থাকেন তারা কিন্তু জানেন যে এখানে সকালে যে বাজারটা বসে সেটার পরিবেশটা বা প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর। তো হঠাৎ এখানে আর্মি এসেছে, কেন এসেছে জানি না। উম আর্মি চা খাচ্ছে। তো গাইস আসুন আবার একটু ঝর্ণাটা দেখি। পাশে ময়লা, যে কারণে অনেক খারাপ দেখা যায়। দেখুন কত সুন্দর পরিবেশ। তো গাইস ভালো থাকবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।